তবে স্যার, আমাদের কিছু, কিছু ব্যবসায়ী ভাইদের জন্য আসলে কস্টিং কোনো ম্যাটার না।
আচ্ছা।
কস্টিংটা কোনো সমস্যা না। তবে ওনারা যেটা একটু কমপ্লেইন করে বা ওনারা যেটা একটু কনফিউশন থাকে যে ভাই, আমার তো কোনো IT expert নাই আমার কাছে।
হুম, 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 হুম।
তো একটা IT expert রাখা লাগবে সফটওয়্যার চালানোর জন্য।
হুম, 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 হুম।
অথবা বর্তমান যে ম্যানেজার আছে তাকে হয়তো আমরা ট্রেন আপ করে আসি।
হুম, হুম।
ম্যানেজার মালিককে বলে যে স্যার, এটা তো চালানো খুব মানে কষ্ট হয়ে যায় আমাদের জন্য।
হুম, হুম।
মানে ১ সেকেন্ড ২ সেকেন্ড হলেও বেশি লাগে সেলস করতে।
রাইট।
কাস্টমার আসবে, টাকা নিব, মাল দিয়ে দিব, শেষ। স্যার, এটা যে ২-৩ টা ক্লিক করা লাগে, এটা ভেজাল।
হুম, হুম। হুম।
তো এই ধরনের কিছু কথা ব্যবসায়ীদেরকে বলে। তো এই ক্ষেত্রে আপনার কি মতামত আসলে?
আচ্ছা, বিষয়টা এটা অলরেডি যারা ভালো ব্যবসায়ী, শিক্ষিত ব্যবসায়ী, নলেজেবল ব্যবসায়ী এবং যারা বোঝে তাদের সফটওয়্যারটা প্রয়োজন, তারা কিন্তু অলরেডি অভ্যস্ত হয়ে যাচ্ছে, নিয়েছে, কেউ নেওয়ার কথা চিন্তা করছে,
এবং তারা জানে এটা অভ্যস্ত হতেই হবে।
এবং যারা জানে এটাকে অভ্যস্ত হতেই হবে। দেখেন, এই প্রবলেমটা একটা কমন প্রবলেম।
রাইট।
এটা প্রবলেমের জন্য কিছুটা আমরা আমাদের মতো IT কোম্পানিও দায়ী। কারণ কি, ধরেন আপনি খুব ভালো করেই জানবেন যে এখন বাংলাদেশে এই পস সফটওয়্যার নিয়ে অনেকেই বিজনেস করতেছে, অনেকেই বিজনেস করতেছে, ভালো ভালো প্রতিষ্ঠান ব্যবসা করতেছে।
হ্যাঁ, ভালো, ভালো প্রতিষ্ঠান। রাইট।
প্রায় 37টা না 38টার মতো সফটওয়্যার কোম্পানি এই সফটওয়্যারটা বিক্রি করতেছে বাংলাদেশের মার্কেটে।
বাংলাদেশের মার্কেটে।
এর মধ্যে আশ্চর্যজনক হয়ে যাবেন, প্রায় 27টা থেকে 28টা কোম্পানির সফটওয়্যার সেম। এখন প্রশ্ন আসতে পারে যে কিভাবে সেটা সম্ভব?
কিভাবে সেটাই?
দেখেন, এই ধরনের সফটওয়্যারগুলো কিনতে পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা।
অনেক প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্ম থেকে এই ধরনের সফটওয়্যারগুলো একদম স্ক্রিপ্ট সহকারে নামানো যায়। এটা হয়তো আমাদের এই টপিকটা হয়তো ব্যবহারকারীদের জন্য বোঝাও দরকার নাই, হয়তো তারা শুনলে হয়তো একটু বুঝতেও পারবে যে বিষয়টা কিভাবে ঘটে।
হুম, হুম, হুম। তারপরে হয়তো তাদের জানা থাকলো জিনিসটা।
হ্যাঁ,
হুম।
এই সবগুলো, এই 27টা 28টা কোম্পানি এই একই স্ক্রিপ্ট নামিয়ে শুধু লোগো, ঠিকানা একটু ডান বাম করে বাংলাদেশের মার্কেটে বিজনেস করতেছে।
আচ্ছা।
ওকে? এবং যেমন মানে বাদ যাবে না একটু শিশু, এমন থিওরিতে।
হুম, হুম।
কেমন থিওরি? এটা আবার কেমন থিওরি? সেটা হচ্ছে যে যার কাছ থেকে যেমন পারে, কারো কাছ থেকে 500, কারো কাছ থেকে 1000, স্যার 2000 টাকা দেন সারা জীবনের জন্য।
আচ্ছা।
মানে ওর তো কোনো কস্টিং নাই, ও তো শুধু সফটওয়্যারটা ডাউনলোড করে একটু মডিফিকেশন করে মার্কেটে ছেড়ে দিতেছে।
যা পাচ্ছে তাই লাভ।
ওর বুস্টিংয়ের টাকা, ওর মার্কেটিং এর টাকাটা উঠে যাচ্ছে, আর ওর নিজের ইনকাম হচ্ছে।
হুম।
কিন্তু এই সফটওয়্যারটা যখন আমাদের ব্যবহারকারীরা যখন নিচ্ছে, যারা সফটওয়্যারটাকে সত্যি প্রয়োজন হিসেবে চিন্তা করতেছে, তারা যখন এই সফটওয়্যারগুলো নিচ্ছে, নেওয়ার পর তাদের কাছে দেখে, আরে সর্বনাশ, এটা তো একটু জটিল, একটু কঠিন, ব্যবহার করতে খুব কষ্ট হচ্ছে।
রাইট। হুম। আবার সেদিন একজন ব্যবসায়ীর কাছে শুনলাম যে বলছে, "ভাই, এই সিস্টেম তো আমেরিকা, ইউরোপের জন্য ঠিক আছে।
<chuckles> স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক।
বাংলাদেশে তো এই সিস্টেম যায় না।" বলতেছিল আমাদেরকে।
কারণ কি দেখেন, এই সিস্টেমটা তো আসলে বাংলাদেশের ব্যবসায়ীদের কথা মাথায় রেখে তৈরি করা না।
আচ্ছা।
এগুলো ধরেন বাইরের কান্ট্রির জন্য একটা কমন সিস্টেম তারা রেডি করে রাখছে, আমরা সেটা ডাউনলোড করে ডান বাম করে বিক্রি করে দিতেছি।
হুম।
এটা এভাবেই তো বিজনেস করতেছি।
রাইট।
কিন্তু আমার ব্যবহারকারীরা তো জানে না এটা কীভাবে বানানো, কীভাবে এটা আসলে নেওয়ার পর তারা রিয়েলাইজেশন করে এটা কঠিন।
হুম।
তারপর তাদের মাথায় একটা জিনিস সেট হয়ে যায়, সফটওয়্যার জিনিসটা মানেই মনে হয় কঠিন।
হুম।
কিন্তু বিষয়টা আসলে এরকমটা না। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতেছি, আরও ভালো ভালো কয়েকটা সফটওয়্যার কোম্পানি আছে, আমি নাম ধরে আপনাকে বলতে পারবো। বাংলাদেশের একদম রিনাউন্ড টপ মানের 7টা 8টা কোম্পানি সফটওয়্যার আছে, যে সফটওয়্যারগুলো আপনি যদি ব্যবহার করেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, সফটওয়্যারগুলো অনেক বেশি ইজি অ্যান্ড ইউজার ফ্রেন্ডলি। কারণ এই ধরনের সফটওয়্যারগুলো মূলত বাংলাদেশের ব্যবসায়ীদের কথা মাথায় রেখে ইন হাউস বানানো।
তাদের চাহিদাগুলোকে ফুলফিল করেই তৈরি করা।
রাইট। ওরা যারা সফটওয়্যারগুলো বানিয়েছে, যে কোম্পানিগুলো, তারা জানে বাংলাদেশের মার্কেট, বাংলাদেশের ব্যবহারকারীগুলো কোন এডুকেটেড, কোন লেভেলের, তাদের জন্য কীভাবে সাজালে তাদের জন্য সফটওয়্যার ভীতিটা কেটে যাবে, তাদের জন্য সহজ হবে, হিসাব নিকাশের সিস্টেমটা কি, হ্যাঁ, বাংলাদেশের ব্যবহারকারীরা কীভাবে ট্রায়াল ব্যালেন্সটা মেলায়, ঠিক আছে, স্টক কীভাবে দেখে, স্টকটা কীভাবে মেলায়।
হিসাব নিকাশের সিস্টেমটা কি? রাইট। স্টক কিভাবে মিলায়?
এই ধরনের সফটওয়্যারগুলো কেউ যদি ব্যবহার করে, তার এই প্রশ্নগুলো থাকবে না, তার ওই ভীতিটা কেটে যাবে। এখন একজন ব্যবহারকারী কি সবগুলো সফটওয়্যার ধরে ধরে ও চেক করার কোনো সুযোগ আছে যে এটা খারাপ, এটা ভালো, এটা ভালো, এটা খারাপ?
সম্ভব তো না। রাইট।
না। অতএব তারা যখন যেটা কম দামে নিতেছে, একটু অল্প টাকায় পাচ্ছে হয়তো, বিজ্ঞাপন, চকচকা বিজ্ঞাপন, নেওয়ার পর তখন বুঝতেছে ওরে বাবা এটা তো কঠিন, এটা চালানো সম্ভব না।
হুম, হুম।
কিন্তু বিষয়টা আসলে এরকমটা না। যেমন আমি ই হিসাবের কথা একদম দ্বিধাহীনভাবে বলতে পারি, eHisab একদম বাংলাদেশিদের ব্যবসায়ীদের কথা মাথায় রেখে ইন হাউস বানানো, এবং এটা এত বেশি ইউজার ফ্রেন্ডলি যে ফেসবুক ব্যবহার করতে পারে, যে একটু মোটামুটি গুগল ব্রাউজ করতে পারে, তাদের জন্য এটা একদম ইজি। এবং আমরা যেটা করি, আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আমাদের IT এক্সপার্টকে সরাসরি পাঠাই।
আচ্ছা।
পাঠানোর পর আমরা একদম হাতে কলমে ট্রেনিং দিই, হ্যাঁ, যে আপনি একদম এভাবে প্রোডাক্ট আপলোড করবেন, এভাবে সেলস করবেন, রিপোর্টগুলো এইভাবে গিয়ে দেখবেন। অতএব এটা দেখার পর তাদের জন্য আরও অনেক বেশি সহজ হয়ে যায়। অতএব আমি আপনাদের যারা এই প্রশ্নটা আছে যে সফটওয়্যার কঠিন, এটা অল্প শিক্ষিত, আমরা এটা ব্যবহার করতে পারবো কি না, এই ভয়ে যারা থাকেন তাদেরকে আমি প্রথম পরামর্শ দিব যে মানে eHisab নিতে হবে না। আমি আপনাকে বলবো না eHisab নেন, হ্যাঁ, আমি আপনাকে এটুকু বলবো যে এমন সফটওয়্যার নেন যেটা বাংলাদেশিদের আপনাদের ব্যবহার উপযোগী একটা সফটওয়্যার, এবং যেটা আপনার ওই ভয়টা থাকবে না। EHisab one of them.
Right.
আপনি যদি মানে বেস্ট কয়েকটা সফটওয়্যারের তালিকা বের করতে চান বাংলাদেশে, এর মধ্যে ই হিসাবকে আপনাকে কোনোভাবে অ্যাভয়েড করতে পারবেন না, কারণ eHisab আপনার ওই পারপাসটা সার্ভ করে।